নকল নোটের টাকা দিয়ে গুন্ডাদের থেকে পুটিকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসলো পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সৃজন তো গাড়ি চালাচ্ছে আর পর্ণা পাশে বসে আছে। সৃজন তখন বলে, আমি জানি না পুটিকে কিভাবে উদ্ধার করব, তবে সত্যি বলতে আমার খুবই চিন্তা হচ্ছে। পর্ণা তখন বলে, সৃজনদা আপনি একদম চিন্তা করবেন না, আমি আছি তো, আমি ঠিক পুটিকে ফিরিয়ে নিয়ে আসবো, দেখবেন আমার ওপরে একটু ভরসার বিশ্বাস রাখুন। তখনই সৃজন বলে, আপনাকে করি তো, আপনাকে বিশ্বাস করি, নিজের থেকেও বেশি বিশ্বাস করি। আর তখনই পর্ণা বলে, এতটা বিশ্বাস করেন, কিন্তু কেন? আর তখনই সৃজন বলে, না মানে এই সময় আর কাকেই বা বিশ্বাস করবো বলুন, এই সময় আপনি যেভাবে আমার পাশে রয়েছেন, যেভাবে আমাকে সাহস যোগাচ্ছেন, সেটার জন্য আমার খুবই ভালো লাগছে। এরকমভাবে তো কেউ কখনো সাহস যোগায়নি, তাই জন্য। পর্ণা তখন বলে, সেটা তো বুঝলাম, কিন্তু আপনারও তো স্ত্রী আছে, সে তো আপনাকে নিশ্চয়ই মানে আপনার পাশে থাকে, কিন্তু এই বিষয়ে তো দেখলাম সে পাশে নেই, কিন্তু কেন? সৃজন বলে, দেখলেই তো, বুঝতেই তো পারছেন যে আমার বউ মানে সুইটি, সে আমাকে খুব একটা ভরসার বিশ্বাস করে উঠতে পারে না। কখনো কখনো আমার সাথে তার এমনই ঝামেলা হয়, সেটা তো নিজের চোখেই দেখলেন যে ও পুটিকে সহ্য করতে পারে না, কিন্তু আমি তো পুটিকে ভালোবাসি নিজের মেয়ের মতোই। আর হ্যাঁ, আমার ভাই আর ভাইয়ের বউ একটুতেই খুব ভয় পেয়ে যায়, সেই জন্যই ওদেরকে নিয়ে আসলাম না, পুরো ব্যাপারটাই আমি আর আপনি সামলাচ্ছি। পর্ণা তখন বলে, না না ঠিক আছে, যারা এইসবে ভয় পায়, নার্ভাস হয়ে পড়ে, তাদেরকে এইসব জায়গায় নিয়ে আসলে কাজ করা যায় না, এখানে অত্যন্ত সাহসীদের নিয়ে আসলে তবেই কাজ করা সম্ভব। তখনই সৃজন বলে, পর্ণা আপনি সত্যি খুব ভালো কথা বলেন। পর্ণা তখন বলে, না না সৃজনদা, এখন এসব কথা বলার সময় না, এখন আমাদের যত তাড়াতাড়ি সম্ভব পুটিকে উদ্ধার করে নিয়ে ফিরতেই হবে। লোকেশনটা আরেকটু এগিয়ে গিয়ে দেখাচ্ছে, চলুন তাড়াতাড়ি চলুন। অন্যদিকে মৌমিতা নিজের সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে। ঈশা তো 50 লাখ টাকা পাবে, তার মধ্যে 20 লাখ টাকা অয়নদের দেবে বলে ঠিক করেছিল। সেই জন্য অয়ন আর মৌমিতা নিজেদের জিনিসপত্রগুলো তাড়াতাড়ি গুছিয়ে নেয় আর বলে, বেশি সময় নষ্ট করা যাবে না, আমাদেরকে বেরোতে হবে, তার আগে একবার ঈশার সাথে কথা বলে নিই। এরপর ঈশাকে ফোন করেছে আর বলে যে, আচ্ছা ঈশা, আমরা কি এক্ষুনি বাড়ি থেকে বেরোবো? ঈশা বলে, আরে বাবা, এত ব্যস্ত করলে হবে কি করে, দাঁড়াও আমাকে একটু সময় দাও, আর ওরা এখনও টাকাটা নিয়ে আসেনি, টাকাটা নিয়ে আসুক, তারপর তোমাদেরকে বলবো তোমাদেরকে কোথায় কখন টাকাটা দেবো, বুঝেছো? অয়ন বলে, আমরা না ব্যাগটা গুছিয়ে অপেক্ষা করে রয়েছি, তুমি একটু তাড়াতাড়ি বলো। হ্যাঁ। ঈশা তখন বলে, হ্যাঁ হ্যাঁ বলে দেবো, তুমি একদম চিন্তা করো না। মৌমিতা বলে, কি বললো গো? আর অয়ন তখন বলে, কি আর বলবে, ওই বললো টাকা তো এখনও পাইনি, যখন টাকাটা পাবে তখন বলে দেবে কোথায় আর কবে নিতে যাব। এর মধ্যেই মৌমিতা বলে, আমার না খুব ভয় লাগছে, সব কিছু কেমন যেন গুলিয়ে যাচ্ছে, পর্ণার তাহলে সব কিছুই মনে ছিল বলো? অয়ন তখন বলে, সেটাই তো মনে হচ্ছে। এর মধ্যে ঈশা অয়নের থেকে জানতে পারে যে পর্ণার স্মৃতিশক্তি ফিরে এসছে, মানে স্মৃতিশক্তি আছে, ও অ্যাক্টিং করছিল আর তারপর সব কিছু মনে পড়ায় সই করে 50 লাখ টাকা ব্যাংকের থেকে তুলতে গেছে। ঈশা এই কথাটাই ভাবতে থাকে, তাহলে পর্ণা স্মৃতিশক্তি হারিয়ে যাওয়া নাটকটাই বা কেন করছে? মন্ত্রী সুকুমার হালদারকে রিকোয়েস্ট করতে থাকে ঈশা, এবারের ভোটের টিকিটটা যেন পাই। মন্ত্রী সুকুমারবাবু বলে, আরে পেয়ে যাবে, তুমি এত চিন্তা করছো কেন? কিন্তু তোমার কি হয়েছে বলো তো, বারবার এত ফোন আসছে? ঈশা বলে, আচ্ছা বলছি তাহলে শোনো, একটা বাচ্চাকে কিডন্যাপ করা হয়েছে, আর সেই বাচ্চাটা মানে বুঝতেই তো পারছো, সেই বাচ্চাটাকে কিডন্যাপ করার পরে এখন 50 লাখ টাকা ডিমান্ড করেছি, আর 50 লাখ টাকা যখন ডিমান্ড করেছি তখন সেই 50 লাখ টাকা দেওয়ার জন্য ওরা প্রস্তুত। কিন্তু মন্ত্রী সুকুমার বলে, এই সময় এই ঝামেলাগুলো জড়ালে অনেক সময় ভোটের টিকিট পাওয়া যায় না, এইসব ঝামেলা এখন জড়াতে গেলে কেন বলো তো? আর ঈশা তখন বলে, উফ তুমি শুধু শুধু টেনশন করছো, শুধু শুধু টেনশন করে কি কোনো লাভ আছে বলো? আমি আছি তো, আমি সবটা ঠিক সামলে নেব, তুমি এসব ব্যাপার নিয়ে একদম ভেবো না। আর তখন মন্ত্রী সুকুমারবাবু বলে, তুমি যদি সামলে নিতে পারো তাহলে আমার আর কোনো ব্যাপার না, তবে একটু সাবধান করে কাজটা করো। এদিকে গুন্ডাগুলো ফোন করছে ঈশাকে আর বলে, ম্যাডাম আমি আর সহ্য করতে পারছি না, এই বাচ্চাটা না বড্ড বেশি জ্বালাতন করছে, এই বাচ্চাটাকে একটু মেরে উচিত শিক্ষা দেবো। ঈশা বলে, খবরদার না, একদম ওর গায়ে হাত দেবে না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। হ্যাঁ তোমরা জানো না আমার পাওয়ার ঠিক কতটা, ও যেমন আছে তেমনই থাকুক, ওর মাকে তো চেনো না, পর্ণার তার কেটে গেলে যে কি করতে পারে সেটা আমি জানি। গুন্ডাগুলো বলে, কিছু বললেন ম্যাডাম? ঈশা তখন বলে, ওর গায়ে হাত দেবে না, যেমনটা বলেছি শুধু তেমনটাই করো, বুঝলে? গুন্ডাগুলো বলে, ঠিক আছে। এর মধ্যে পুটির জন্য যেই পিৎজাটা অর্ডার দেওয়া হয়েছিল সেই পিৎজাটা গুন্ডাগুলোই খেয়ে নিয়েছে, আর তার জন্য পুটি গুন্ডাগুলোকে ধরে ধরে মারতে শুরু করে আর বলে, তোমাদের কাউকে ছাড়া হবে না, তোমরা বড্ড বেশি পাজি, আমার জন্য নিয়ে আসা পিৎজাটা খেয়ে নিয়েছো, আবার বড় বড় কথা হচ্ছে, দাঁড়াও তোমাদেরকে আমি ছাড়বই না। এই বলেই মারধর করতে শুরু করে। অন্যদিকে সৃজন আর পর্ণা সেই লোকেশনে চলে এসেছে। সৃজনের মনে পড়ে যায় এরকম একদিন গাড়ির সামনে কতগুলো গুন্ডা এসে সৃজন আর পর্ণার ওপর অ্যাটাক করেছিল। তাই সৃজন বলে, পর্ণা আপনি গাড়ির মধ্যে থেকে বেরোবেন না যতক্ষণ না আমি বলছি, আপনি এখানেই থাকুন। এর মধ্যেই সৃজন গাড়ি থেকে বেরিয়ে আসতেই গুন্ডাগুলো ভেতর থেকে বেরিয়ে আসে আর বলে, কোথায় টাকা এনেছেন? সৃজন বলে, এমনি এমনি নিশ্চয়ই আসেনি, টাকা নিয়েই এসেছি। পুটি কোথায়? আগে পুটিকে দেখি, পুটিকে ছাড়বেন তারপর টাকা পাবেন। গুন্ডাগুলো বলে, অত সহজ না, আগে টাকা ছাড়ুন তারপরে মেয়েকে পাবেন, তার আগে নয়। এর মধ্যেই সৃজন তখন বলে, বাড়াবাড়ির একটা লিমিট থাকে, হ্যাঁ। এর মধ্যেই পর্ণা নেমে এসেছে আর ব্যাগটা দেখাতে থাকে আর বলে, এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে সব টাকা রয়েছে, এবার আমাদেরকে পুটির কাছে নিয়ে চলুন, না হলে এই টাকা পয়সা নিয়ে কিন্তু আমরা ফেরত চলে যাব। আর তখনই গুন্ডাগুলো বলে, অত সহজ নাকি, এখানে টাকা এনেছেন আর বলছেন ফেরত নিয়ে চলে যাবেন, এত সহজে আপনাকে ফেরত নিয়ে যেতে দেবো তারপর তো যাবেন, আসুন ভেতরে আসুন। এরপর পর্ণা সৃজনকে নিয়ে ব্যাগ নিয়ে চলে গেছে ভেতরে। সেখানে গিয়ে পুটিকে দেখতে পায় আর বলে, পুটি তুমি ঠিক আছো তো? পুটি তখন বলে, আমি একদম ঠিক আছি বাবা। আর তখনই পর্ণা অবাক হয়ে যায় আর পুটি কথাটাকে ঘুরিয়ে দিয়ে বলে, বাবা তোমরা এসে গেছো? আর সৃজন বুঝতে পারে পুটির ঠিক সামলে নিয়েছে।
পর্ণা তখন বলে, আসবো না, তোমার এত বড় বিপদের কথা জেনে আমরা কি বাড়িতে বসে থাকতে পারি? এর মধ্যে গুন্ডাগুলো বলে, দাঁড়ান, টাকা কোথায়, টাকাটা আগে দিন। এরপর টাকাটা দিয়ে দেয় আর তারপরে ফটাফট সবাই মিলে গুনতে শুরু করেছে। পর্ণা তখন বলে, সৃজনবাবু এরকম ভয় পেলে কিন্তু হবে না, আপনাকে সাহসিকতার সাথে থাকতে হবে। তখন অন্যদিকে ঈশা মনে মনে ভাবে, উফ, কখন যে টাকাটা পাবো আর তর সইছে না। এদিকে মৌমিতারও ব্যাগ গোছানো হয়ে গেছে, জিভ ছোলা আর ব্রাশ টুথপেস্ট এগুলো নিয়ে নিচ্ছে। অয়ন তখন বলে, হ্যাঁ সব নিয়ে নাও, গোটা একটা সংসার নিয়ে চলো, তাহলে তো সব থেকে ভালো হয়। মৌমিতা তখন বলে, আরে এগুলো তো লাগবে গো, তুমি শুধু শুধু রাগ করছো, শুধু শুধু এভাবে কেউ রাগ করে? এর মধ্যেই পর্ণা তখন বলে, গুনে নিয়েছেন তো, এবার আমরা যাই পুটুকে নিয়ে। তখনই গুন্ডাগুলো বলে, দাঁড়ান, এত তাড়াহুড়ো কিসের, আগে দেখে নি নোটগুলো ঠিকঠাক কিনা। যেই 500 টাকার নোটটা দেখছিল সেটা একদম ঠিকঠাক, আর বলে ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, এবার আপনারা যেতে পারেন। পুটিকে নিয়ে পর্ণা বাইরে চলে আসে আর বলে, সৃজনদা চলুন এখান থেকে, আর এখানে সময় নষ্ট করবো না। সৃজন তখন বলে, হ্যাঁ চলো, বলেই সবাই মিলে বেরিয়ে যায়। অন্যদিকে গুন্ডাগুলো ঈশাকে ফোন করে বলে, ম্যাডাম টাকা তো পেয়ে গেছি। ম্যাডাম তখন বলে, বাহ ভেরি গুড, এবারে বাকিরা শোনো যেটা বলে দিচ্ছি। আর অন্যদিকে অয়ন বারবার করে ফোন করতে থাকে ঈশাকে। ঈশা তখন বলে, টাকা পেয়ে গেছি, কোনো শেয়ার ফেয়ার করতে পারবো না, সবটাই আমার হবে, শুধুমাত্র আমার। এই বলেই নিজের টাকাটা গুছিয়ে রেখে দেয়। ওদিকে অয়ন আর মৌমিতা বসে রয়েছে কখন ঈশা ফোন করবে, বাকি টাকাটা নিয়ে আসবে, তারপর অন্য একটা জীবন শুরু করবে। কিন্তু আদৌ তেমনটা হয় না, ঈশা রীতিমতো ফোন কেটে দেয়, অয়নের ফোন রিসিভই করে না।